আছে রোদ্রের ভিতরে, কিন্তু এখানে পানীয় জল যেটা রাখা হয়েছে, গ্লাস নাই, কোনো খাবার জলের বোতলও নাই। আর যেটা জল রাখছে, এটা অস্বাভাবিক, জলটা অস্বাভাবিক গরম, পাল্টা দেওয়ার কথা বলছি, এটাও নাই। আর আমরা দাঁড়ায় রয়েছি যে উপরে কোনো ছাদ নাই, আমরা অলরেডি কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছি, উপরে কোনো ছাদ নাই। রোদ্রে এ পর্যন্ত পাঁচ থেকে ছয় জন লোক, মেয়ে থেকে পুরুষ লইয়া পাঁচ থেকে ছয় জন লোক অলরেডি উন্ডিড। অলরেডি এখন দেখছেন মনে হয় দুইজন গাড়ি দিয়ে লইয়া গেছে, আর এর আগে আমরা আনার আগে তিনজন লইয়া গেছে।
কোন জায়গা হইতাছে ভোটটা? কোন জায়গা?
উপরে ছাবড়া নাই, কোনো ছাদ নাই।
ভোটটা হইতাছে কোন জায়গাতে, কোন স্কুলে?
এটা বাগমা হাই স্কুল, দক্ষিণ বাগমা হাই স্কুল, 30 বাগমা কেন্দ্রে দক্ষিণ বাগমা হাই স্কুল।
স্কুলের নামই কইতারে না।
এরপরে কি তা কয়, পানির, মানে সাবড়া কোনো ব্যবস্থা নাই।
অসুস্থ হয়েছে এমন কেউ?
একদম পড়ে আছে গা, একদম একটা খারাপ দিকে পড়ে আছে একদম ফাঁকার মধ্যে।
কত নম্বর বিধানসভা, কত নম্বর বুথ জানেন?
30 নম্বর না।
বাগমা বিধানসভা। কোন স্কুল আপনার এটা?
বাগমা স্কুল, বাগমা high school.
Booth number কত? কে প্রশাসন থেকে কোনো এটা মানে কোনো কিছু করছে না ব্যবস্থা আপনার লিগে ছাউনি টাউনির?
না, না, কিছুই না। মানে আমরা কইছিলাম, স্যার, এমনি যেমন লাগে, রোদ এমনি গেছে না, কইছি এমনি না, তারা কোনো আমরা কথা পাত্তাই না। তারা বলছে, ইনো যারা কয়েকজন গেছে ছায়ার মধ্যে, তারা মঞ্চ ফিরতে ফিরতে আইন আইন হয়েছে। প্রায় চার পাঁচ জনের ফিরতে ফিরতে এনতে দূরে হয়েছে। সিআরপি।
কি নিয়ম ছিল?
নিয়ম ছিল বলে 100 মিটার দূরে থাকতে হবে।
হ্যাঁ।
তো তার জন্য আমাকে ওই বিএসএফ বা অন্যান্য স্যাররা, সেক্টর স্যারের সাথে কথা বললাম, সেক্টর স্যার তার সাথে কথা হলো, এরা বললো না, এখানে থাকতে পারবেন না, ওইদিকে যাইতে হবে, রাস্তার পাশে যাইতে হবে। তা আমাকে রাস্তার পাশে দেওয়ার আমি চলে গেলাম। 100 মিটার হয়েছে না, আরো যান। তা আমি গিয়ে গেলাম রাস্তার এই পাশে, এই পর্যন্ত।
পানীয় জলের সমস্যা, ছাউনির সমস্যা।
ছাউনির সময় আমি সেক্টর স্যারকে বলেছি যে একটা সাবড়াটা কোনো আপনার এনে যেহেতু বারিন্দা আছে, সাবড়া লাগবে।
কি নাম সেক্টর অফিসারের?
সেক্টর অফিসারের নামটা তো আমি
নাম, ফোন নাম্বারটা দেন, ওনারা ফোন করি, ওনার কারণে পাঁচটা লোক মরণের অবস্থা। কি ব্যাপার বলেন?
নাম্বারটা আমি দিতে এই নামটা আমার ঠিক পুরোটা নাম জানি কি দেববর্মা জানি, আমি নাম্বারটা দিতে পারি, নাম্বারটা দিতে পারি।
নাম কি? সেক্টর অফিসারের নাম কি?
আপনার নাম কি?
আমার নাম সুভাষচন্দ্র।
মধ্যে কষ্ট পেয়েছে কেন? আপনাদের মানে বিরুদ্ধে তারা অভিযোগ তুললো।
আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে পারে না। ওরা যেখানে যিনি বিএলও আছেন, উনি কি ব্যবস্থা করেছেন উনি দেখবেন, ওটা আমরা দেখার বিষয় না। আমাদের যেটা আছে রিকোয়ার্ড করার, আমরা এটা করে দিয়েছি। আর এখানে আমরা এই বারান্দাতে যেমন বারান্দা আছে, ওখানে আমরা লাইন করে দিয়েছি, যাতে বৃষ্টি বাদল না আসে, বৃষ্টি যাতে না ভিজে, এই জন্য এখানে লাইন করে দিয়েছি। একটাই এক্সিট, হ্যাঁ, আর একটা ডোর আছে এন্ট্রান্স। তো এন্ট্রান্সের দিকে তো আমরা লাইন ধরাতে পারি না।
রৌদ্রের জন্য ছাউনির কোনো ব্যবস্থা করা হয়নি?
এটা আমি বলতে পারবো না।
জানাননি আপনারা আর ঊর্ধ্বতন যারা আছেন আপনারা ইলেকশনে?
না, এখানে তো ইয়ে আছে, এই বারান্দা আছে, বৃষ্টি পড়ার কথা নয়, বা এখানে রোদ সকালবেলা, এখানে রোদ 8-7টার সময় রোদ লাগার কথা নয়। যখন অ্যাকচুয়াল পোল শুরু হবে তখন তো রোদ লাগার কথা নয়।
কিন্তু এখন তো অসুস্থ হয়েছে আমরা দেখলাম।
না, অসুস্থ হয়েছে তো আমি তো জানি না কে অসুস্থ না কে কি, ওটা আমরা জানি না।
এটা তো প্রমাণ।
এটারও
আপনি কোন দায়িত্বে আছেন ইলেকশনে?
আমি প্রিসাইডিং অফিসার।
আচ্ছা, কি নাম আপনার স্যার?
পরিমল বিকাশ দাস।
ঠিক।